মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে এবং she is the brain child, আমরা গর্ববোধ করি বাংলার মানুষ হিসাবে এরকম একজন মানুষকে আমরা মুখ্যমন্ত্রী হিসাবে পেয়েছি, যিনি শুধুমাত্র উন্নয়ন তো বটেই, মানুষের বাংলার স্বপ্নের ফেরিওয়ালা, বাংলার মানুষ কি চায়, বাংলার মানুষের কি প্রয়োজন, বাংলার মানুষের কি তাগিদ রয়েছে, সেটাকে উনি প্রত্যেক মুহূর্তে অনুভব করেন এবং তার জন্য উনি দিবারাত্রি যাতে সেগুলো ভালোভাবে করা যায় সেটা নিয়েই উনি মগ্ন থাকেন।